এই জিনিসটা আমার কাছে মনে হয় যে ফাও টাকা নষ্ট ছাড়া আর কিছুই না। আর এইটা হচ্ছে আমাদের মেলায় বর্তমানে খুবই জনপ্রিয়। হ্যালো এভরিওয়ান, আবারও আমাদের খুলনায় শুরু হয়ে গেল মাসব্যাপী খুলনা শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এই বাণিজ্য মেলার প্রবেশ মূল্য ছিল জনপ্রতি বিশ টাকা করে। আর জাহানাবাদ ক্যান্টনমেন্টের মেলা কিন্তু এর থেকে অনেক বড় ছিল, কিন্তু জাহানাবাদ ক্যান্টনমেন্ট যেহেতু আমাদের খুলনা মেইন টাউন থেকে অনেক দূর, এই জন্য এখানে কোনো টিকিট সিস্টেম করে নাই। আর এটা যেহেতু আমাদের মেইন টাউনে হচ্ছে, এই জন্য এখানে মেবি বিশ টাকা করে টিকিট সিস্টেম করছে। বর্তমান মেলাগুলো তো দেখা যায় এই বক্সার খুবই জনপ্রিয়, কিন্তু এটা টাকা নষ্ট ছাড়া আর কিছুই না। গাইস, আপনারা যারা জাহানাবাদ ক্যান্টনমেন্টের বাণিজ্য মেলায় যাননি তারা চাইলে ঘুরে আসতে পারেন খুলনার এই বাণিজ্য মেলা থেকে। এই মেলায় কিন্তু অনেক দোকানপাট ছিল এবং নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই ছিল। এই বছরটা আমাদের খুলনায় শুধু চারিদিকে মেলা আর মেলা হচ্ছে, সো এই বিষয়টা অনেক ভালো লাগে। মেলায় এসে কেনাকাটার চাইতে আমরা ঘোরাঘুরি বেশি করি। আর এই মেলায় চারিদিকে অনেক দোকানপাট উঠছে, সো আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। জাহানাবাদ ক্যান্টনমেন্টের ওই বাণিজ্য মেলায় যে দোকানপাটগুলো ছিল ওইখানের অনেক দোকানপাটই এখানে চলে আসছিল। মেলায় ঘোরাঘুরি করে কিছু কিনি নাই, কারণ এখানে সব বাচ্চাদের আর মেয়েদের। সো চলে গেলাম এখন চিন্ময় ভাইয়ের কথা শুনে বক্সারে। চিন্ময় ভাইয়ের কথা শুনে বিশটা টাকা নষ্ট করলাম, সো বিশ টাকা দিয়ে আমি দুই কাপ চা খাইতে পারতাম। আর এই মেলা হচ্ছে বাচ্চাদের জন্য সব থেকে বেশি মজা, কারণ এইখানে বাচ্চাদের জন্য ছিল অনেক প্রকার রাইড। এছাড়াও পাবেন এই লাফালাফি খেলা। সো এই লাফালাফি খেলার পাশে ছিল নৌকা আর নাগরদোলা। এই দুইটা জিনিসে আমি উঠি না, কারণ আমার মাথা ঘোরায়। এছাড়াও আমি এগুলো উঠতে তেমন একটা লাইক করি না। সো এইখান থেকে আমরা একটু হাঁটাহাঁটি শুরু করলাম, আর হাঁটতে হাঁটতে দেখলাম চারিদিকে সুন্দর দোকানপাটগুলা। মেলায় এসে যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকা হয় সো এটা কোনো মজা নাই। আমরা মেলায় এসে আগে চারিদিকটা ঘোরাঘুরি করি আর দেখি দোকানপাটগুলা। আর এই মেলার লোকেশন তো বলাই হয়নি, এইটা হচ্ছে সোনাডাঙ্গা আবাসিকের প্রথম ফেজ। শিববাড়ি যাইতে গেলেই দেখা যাবে রাস্তার পাশে সুন্দর করে গেট সাজানো আছে এই মেলার। এছাড়া যে কাউকে বললেই চিনিয়ে দিবে এই মেলা। মেলার মধ্যে এই বক্সার আর এই স্মোকি বিস্কুট, এই দুইটা জিনিস হচ্ছে ফাও টাকা নষ্ট ছাড়া আর কিছু না। পাঁচ পিস বিস্কুট নাইট্রোজেনের ডুবাই একটু গালে দিয়ে ধোয়া বের করবে, তাতেই পঞ্চাশ টাকা। সো এটা ফাও ওয়েস্ট অফ মানি। আর আপনাদের কাছে এই রোলার কোস্টার আইসক্রিম কেমন লাগে কমেন্টস করে জানাবেন। এই মেলা যতটা ছোট মনে করছিলাম ততটাও ছোট না, অনেক বড় এরিয়া ছিল। সো চারিদিকে হাঁটাহাঁটি করে বুঝতে পারলাম যে অনেক বড় এরিয়া নিয়ে মেলাটা করছে। আর এখানে বাচ্চারাই সব থেকে বেশি মজা পাবে, কারণ বাচ্চাদের ছিল অনেক খেলার আইটেম। আর এইখানে এই চুড়িগুলো ছিল অনেক সুন্দর। এই চুড়িগুলো চুড়ি লাভাররা বেশি পছন্দ করবে। আর এইখানে ছিল ঘর সাজানোর জন্য পর্দা, চাদর, ছেলেদের জন্য ছিল অনেক সুন্দর সুন্দর ব্লেজার আইটেম এবং মেয়েদের জন্য ছিল অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো এইসব দেখতে দেখতেই আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। যাদের আমাদের ভিডিওটা ভালো লাগবে আমাদের পেজটা সবাই ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।